যে কারণে আমেরিকা ইরানের কাছে পরাজয় মেনে নিয়েছে। আমেরিকা এখানে একটা বিপাকে পড়ে গিয়েছিল। বিপাক থেকে ডোনাল্ড ট্রাম্পের কোনো মুক্তি ছিল না। যেখানে ডোনাল্ড ট্রাম্প আক্রমণ করার মাত্র একদিনের মধ্যেই মিস্টার ট্রাম্পকে আত্মসমর্পণ করতে হয়। আমেরিকা এই কারণে আত্মসমর্পণ করেছিল যে আমেরিকা এটা মনে করেছিল যদি আমেরিকা আত্মসমর্পণ না করে তাহলে ডোনাল্ড ট্রাম্পের এবং আমেরিকান সৈন্যদের কপালে দুঃখ আছে। এটা ইরান, এটা ইরাক নয়, আফগান নয়, কিংবা এটা ভিয়েতনাম নয়। অবশ্য ভিয়েতনামেও আমেরিকা চূড়ান্ত একটা মাইর খায়। ডোনাল্ড ট্রাম্প এটা খুব ভালো বিশ্বাস করত যে মার্কিন সৈন্যদের মৃত্যুর মুখে ঠেলে দেওয়াটা কোনো অবস্থায় ঠিক হবে না। আমেরিকার একজন ঊর্ধ্বতন সিনেটর কর্মকর্তা তিনি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সতর্ক করেন যে মার্কিন সৈন্যরা এই মুহূর্তে মৃত্যুর ঝুঁকিতে রয়েছে। কাতারের আমির যখন ইরানের বিরুদ্ধে পদক্ষেপ নেবে নেবে ভাব, ঠিক তখনই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির আহ্বান জানান। একই সাথে তিনি শান্তি আলোচনার প্রস্তাব দেন। কিন্তু এই প্রস্তাবের পিছনে কিন্তু রয়েছে অনেক বড়। ইরান তার সর্বশক্তি প্রয়োগ করতেছিল। যখন ধীরে ধীরে ইরান তার শক্তির মাত্রা বাড়াচ্ছে, আমেরিকা এটা বুঝতে পেরেছিল। ইরান তার সর্বোচ্চ মিসাইলগুলোকে ধীরে ধীরে বের করতেছে। আমেরিকা যখন এটা বুঝতে পেরেছে যে ইসরায়েল তার সকল এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করার পরেও ইরানের কোনো মিসাইলকে তারা ঠেকাতে পারতেছে না, পাঁচটি ধাপে আমেরিকা, ইসরায়েল, ব্রিটেন ইরানের মিসাইলকে প্রতিহত করত। তার মধ্যে একটি হচ্ছে আরব সাগরে মার্কিন ডিফেন্স সেক্টর থেকে এই মিসাইলগুলোকে প্রতিহত করা হতো। ইরাকে থাকা মার্কিন ঘাঁটি যেটা, এখান থেকেও মিসাইল সিস্টেমের মাধ্যমে ইরানের মিসাইলকে প্রতিহত করা হতো। তৃতীয়, সিরিয়ায় থাকা মার্কিন সামরিক ঘাঁটি, এখান থেকেও এই এয়ার ডিফেন্স সিস্টেমের মাধ্যমে এই মিসাইলকে প্রতিহত করা হতো। একই সাথে জর্ডান এই মিসাইলকে প্রতিহত করতো। আর ইসরায়েলের তো ফার্স্ট কিংবা আয়রন ডোম এগুলো আছেই। এই যে পাঁচটা ধাপকে অতিক্রম করে ইরান তার মিসাইলকে ঠিকই তেল আবিব, ইসরায়েল রাজধানীতে পৌঁছে দিচ্ছে, এটাকে আমেরিকা চরমভাবে ভয় পেয়েছে। যেখানে পাঁচটা বাধা অতিক্রম করার পর ইরান তার সঠিক লক্ষ্যবস্তুতে হিট করতেছে ইসরায়েলের তেল আবিবে, তাহলে মার্কিন সামরিক ঘাঁটিগুলো কিংবা আমেরিকা প্রায় বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেছে দিয়াগো গার্সিয়া যে দ্বীপ, এ দ্বীপে। এখানে আমেরিকা এত পরিমাণ অর্থ ঢেলেছে, এই টাকা দিয়ে আমেরিকা চাইলে আরও একটা আমেরিকা তৈরি করতে পারত। দিয়াগো গার্সিয়া, এটি ভারত মহাসাগরের মাঝখানে একটি দ্বীপ।
প্রিয় ভাইরা, ইরানের টার্গেট কিন্তু দিয়াগো গার্সিয়াতেও ছিল। ইরান উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা নাজিব আশরাফি তিনি জানালেন, আমরা দিয়াগো গার্সিয়ার দিকেও আমাদের মিসাইলকে তাক করতেছি। তার মানে এখন করেনি, করবে। ডোনাল্ড ট্রাম্প এটাকে খুব ভয় পেয়েছে যে ইরান আদতে কি করতেছে। আরেকটা বিষয় এখানে লক্ষণীয়, আরব রাষ্ট্রগুলোর মধ্যে কোনো আরব রাষ্ট্রই আমেরিকাকে সহযোগিতা করতে রাজি ছিল না। বিশেষ করে একটা পর্যায়ে জর্ডান কিন্তু এই মিসাইল প্রতিহত করা থেকে সরে আসে। সৌদি আরব কিছুটা সৌদি আরব সরে আসে। এরপর বাহরাইন কিছুটা সরে আসে, মানে 100%-এর মধ্যে ওরা 5% সরে আসে। এই 5% সরে আসাটা আমেরিকা ভালো চোখে দেখেনি। কাতার চেয়েছিল আমেরিকার জন্য যুদ্ধটা বন্ধ না করে, কাতার চেয়েছিল। তখনই এটা ইরান বুঝতে পেরেছে, ঠিক তখনই ইরান কিন্তু কাতারকে ধরে ফেলেছে। যদি যুদ্ধটা আরো 7 থেকে 8 দিন অব্যাহত থাকতো, তাহলে কাতারের আমিরের পাশায় একটা মিসাইল ঠিকই ঢুকে যেত। আমেরিকা তার সৈন্যদের নিরাপত্তার কথা চিন্তা করেই আমেরিকার যুদ্ধটা বন্ধ করেছে, কারণ আমেরিকা একটা যুদ্ধবাজ। ইরান যে অ্যাটাক করতেছে, অ্যাটাকের মধ্য দিয়ে আমেরিকার যে অস্ত্রগুলো আন্তর্জাতিকভাবে বিক্রি করে, বিভিন্ন রাষ্ট্রের কাছে বিক্রি করে, এই অস্ত্রগুলো অকার্যকর হয়ে পড়তেছে ইরানের অ্যাটাকে। এখন আপনি একটা গাড়ি কিনবেন, যদি দেখেন যে গাড়িটা বারবার অ্যাক্সিডেন্ট করে, আপনি কি গাড়িটা কিনবেন? কখনোই না, কখনোই আপনি গাড়িটা কিনবেন না। ঠিক তেমনি ইরান কিন্তু ওই ভাঙা গাড়ির দিকে ইরানের নজর। আমেরিকার ড্রোন, আমেরিকার জ্যোতি বিমান, বিশেষ করে আমেরিকার F-35। Iran যখন আমেরিকার F-35 ভূপাতিত করে, আমেরিকার টনক নড়ে ওঠে, টনক নড়ে ওঠে। যে ইউরোপে আমি F-35 বিক্রি করি 3 গুণ 4 গুণ বেশি দামে, সে F-35কে ইরান ভূপাতিত করতেছে। একটা নয়, দুইটা। পাকিস্তান যেমন ফ্রান্সের রাফায়েলকে একেবারে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, রাফায়েলের দাম প্রায় 30% নেমে আসে। এটা করেছে কে? পাকিস্তান। ঠিক তেমনি ইরান F-35কে ভূপাতিত করে পুরো দুনিয়াকে জানিয়ে দিয়েছে, পৃথিবীর 1 নম্বর যুদ্ধ বিমানকে আমরা ভূপাতিত করতে পারি। ইরান কিন্তু এটা প্রকাশ করে দিয়েছে। আমেরিকা ঠিক তখনই ভয় পেয়েছে।
আমেরিকা ইরানের সম্মতি নিয়েই আমেরিকা ইরানের পরমাণু স্থাপনা আক্রমণ করে, আর ইরান আগে থেকেই এই পরমাণু স্থাপনা যা আছে সবকিছু বাসা পাল্টা যেভাবে সবকিছু নিয়ে সরে গেছে। পারমাণবিক কার্যক্রমের উপর আমেরিকা কোনো প্রকার আঘাত করতে পারেনি। এটা ইরান ও আমেরিকার মধ্যে একটা ডিল। সম্প্রতি কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা তারা এই বিষয়টা একটা ইঙ্গিত দিয়েছে যে আমেরিকা ও ইরানের মধ্যে একটা ডিল হয়, আক্রমণ করবো না, তবে তুমি যে পারমাণবিক স্থাপনা অ্যাটাক করবা আমি সব সরিয়ে নিই, আমি সব সরাইয়ে নিই। আমেরিকা কিন্তু ইরানকে $35 বিলিয়ন দেওয়ার ঘোষণা দিয়েছে। এটা নিয়ে কথা চলতেছে। এটা ইরানের টাকা আমেরিকাতে আটকা পড়ে আছে, এই $35 বিলিয়ন পরিশোধ করবে আমেরিকা। কেন? বা এখানে একটা সূক্ষ্ম কৌশল আছে। যদি ইরান 100% বিজয়ী হয়েছে, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি নিজেই ফোন করে এই পরাজয় স্বীকার করে নিয়েছেন। অনেকে বলবেন আমি কেমন জানি? আরে ভাই, ডিপ্লোম্যাটিক যে ভাষা ইয়েটা দেখেন, যে আমেরিকা বলতেছে আমি শান্তি চাই, ট্রাম্প বলতেছে আমি শান্তি চাই। কোন শান্তির কথা বলছেন তিনি? ইরান তুমি যুদ্ধ বন্ধ করো। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী তিনি বললেন যদি আগ্রাসন বন্ধ হয় ইরান বিবেচনা করবে, আগ্রাসন বন্ধ হয় ইরান বিবেচনা করবে। আর ভাই আমেরিকা পুরা যুদ্ধ বিমানের যত বহর আছে সব বহর দিয়ে ইরানকে ঘিরে ফেলেছে। আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ারের মধ্যে 3টা এয়ারক্রাফট ক্যারিয়ার ইরানকে ঘিরে ফেলেছে। প্রতিটা এয়ারক্রাফট ক্যারিয়ারের মধ্যে 30 থেকে 40টার মতো জ্যোতি বিমান থাকে। 30টা করে হলেও তো 90টা। কি মনে করছেন? আমেরিকার 90টা F-35, Iran টিকতে পারবে? কখনোই না। কিন্তু আমেরিকাটা খুব ভালো করে বুঝতে পেরেছে, আমি ইরানকে নাস্তা নাবুদ করে দিব ঠিক, কিন্তু ইরান তো আমার ব্যবসায় 12টা বাজিয়ে দিচ্ছে। F-35 ভূপাতিত করে আমার ইউরোপে যত ব্যবসা আছে সমস্ত ব্যবসা শেষ। প্রিয় ভাইয়ের, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।